আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনারা গতকাল থেকে আজ অবধি অক্লান্ত পরিশ্রম করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ন্যায্য দাবি দাওয়াগুলো জাতির সামনে উপস্থাপন করছেন আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ আমরা আজকে এখানে সাড়ে পাঁচটায় আনুষ্ঠানিকভাবে আমরা ব্রিফিং করব সিদ্ধান্ত নিয়েছি আজকের এই ব্রিফিংয়ে আমাদের এখানে অবস্থানের যে প্রেক্ষাপট সেটি এবং আমাদের যে দাবি আবারও আপনাদের সামনে আমরা পুনঃ উপস্থাপন করছি এবং আমি আবারও আপনারা অসংখ্য মিডিয়ার লোকজন অক্লান্ত পরিশ্রম করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করার জন্য জাতির সামনে উপস্থাপন করার জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা সবাই জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি প্রসিদ্ধ বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে দুই সালে দুই সালে প্রতিষ্ঠিত হলেও বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু এই একটি কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কপালে খুবই দুর্ভাগ্য জড়িত হয়েছে আমাদের সাবেক যারা ক্ষমতায় ছিল এই বিশ্ববিদ্যালয়টিকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য যত প্রকারের চক্রান্ত ছিল সবই তারা করেছে তারই ধারাবাহিকতায় আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আপনাদেরই ভাই বোন আপনাদেরই সন্তানরা লেখাপড়া করে আঠারো হাজার শিক্ষার্থী মানবতার জীবনযাপন করে একটি শিক্ষার্থীর জন্য বিগত বিশ বৎসরে একটি টাকাও আবাসন ভাতা প্রদান করা হয়নি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠার বিশ বৎসরেও একটি হল নির্মাণ করা হয়নি এর চেয়ে বড় বৈষম্য এই আল্লাহর দুনিয়ায় আর দ্বিতীয়টি কোথাও নেই এই দাবিকে সামনে রেখে আমাদের জবি ছাত্র ঐক্য নামে আমাদের যত ক্রিয়াশীল সংগঠন আছে সবাই একই ব্যানারে একত্রিত হয়ে তিন দফার দাবি নিয়ে আন্দোলন শুরু করেছে প্রথম দাবি হল যতক্ষণ পর্যন্ত আবাসিক হল নির্মাণ না হবে প্রতিটি শিক্ষার্থীকে সেভেন্টি পার্সেন্ট আবাসন বাতা দিতে হবে আমাদের দ্বিতীয় দাবি ছিল নিট বেসিস আমাদের যে বাজেট সেই বাজেট আমাদের অ্যাকাউন্টস থেকে করে দেয়া হয়েছে সেটি তিনশো কোটি টাকা এর আগেও দেয়া হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে নয়শো কোটি টাকা বাজেট পায় সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বাজেট দেয়া হয় একশো চল্লিশ কোটি টাকা এর চেয়ে লজ্জার আর কোনো বিষয় থাকতে পারে না আমরা নিট বেসিস তিনশো কোটি টাকার আমাদের উপস্থাপিত বাজেটটি কর্তন না করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানিয়েছি আর তৃতীয় দাবিটি ছিল আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাস সেই দ্বিতীয় ক্যাম্পাসের যাবতীয় কাজ যেন সরকারের অগ্রগতিমূলক যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টে অন্তর্ভুক্ত করা হয় এটা আমরা বলেছিলাম তো সেই তিনটি দাবি নিয়ে আমরা গতকালকে মার্চ পর যমুনা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে আমাদের সকল শিক্ষক কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষার্থীরা আমরা এসেছিলাম আমরা কাকরাইল মসজিদ পার হওয়ার আগেই আপনারা আপনাদের মিডিয়াতে সেটা প্রচার করেছেন আমাদের শিক্ষার্থীদের উপর আমাদের শিক্ষকদের উপর নির্বিচারে কাদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে রাবার বোরেড ছোলা হয়েছে এবং সর্বশেষ পর্যায়ে আমাদের শিক্ষার্থীদের এবং শিক্ষকদেরকে বেতনক লাঠিপিঠা করা হয়েছে আমি ব্যারিকেড বেঞ্জে দিয়ে। পুলিশের দায়িত্বশীল বাইদেরকে হাত জোর করে কমা চেয়েছি যে আমার শিক্ষার্থীর উপর একটি আঘাত করবেন না আমি সব কন্ট্রোল করব আমার শিক্ষার্থীরা কোনো আচরণ করবে না তারা আমার কথা শুনেনি এই জন্য আমাদের আরেকটি দাবি যে পুলিশরা চেশিবাদী আমলে নির্বিচারে লাঠিচার্জ করত। মানুষকে বুম করত খুন করত তারই ধারাবাহিকতায় বৈষম্যহীন এই সরকারের সময় বৈষম্যহীন এই বাংলাদেশে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী পুলিশ দ্বারা নির্যাতিত হতে পারে না তার বিচার করতে হবে আমরা এই দাবি আমাদের সেই চারটি দাবি নিয়ে আমরা গতকালকে বারোটা থেকে এখানে অবস্থান করছি অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় হলো সরকারের পক্ষ থেকে এই পর্যন্ত আমাদের সাথে কোনো ধরনের সিদ্ধান্তমূলক কথা বলা হয়নি আমরা দেখেছি কালকে একজন উপদেষ্টা এখানে এসেছিলেন আমরা কৃতজ্ঞ উনি আমাদের নিতে এসেছেন উনি আসার পরে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা জাতিকে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আন্তরিক দুঃখ প্রকাশ করেছি তো আরো কিছু ভিডিও ভাইরাল হয়েছে সেটাও আপনারা দেখেছেন এই উনিশ জুলাই আন্দোলনের ছাত্রদের কাতারের একজন লোক ওই আন্দোলনে উনার কাঁধে কাঁধ মিলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের জীবনকে বাজি রেখেছিল